হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আমি সিরাজগঞ্জ চায়নাবাঁধ থেকে ঘুরে আসার পর আমার Apache RTR 4v একটা প্রবলেম ফেস করলাম। তো প্রবলেমটা হলো, তো আমি সিরাজগঞ্জ গেছি, তো ওখান থেকে আসার পরে আমি কোনাবাড়ি গেছিলাম। তো কোনাবাড়ি যাওয়ার সময় দেখি যে আমার গাড়ি খুব ভার লাগতেছে। তো গাড়ি ভার লাগতেছে, আমি গেলাম আইলাম, কোনো প্রবলেম নেই। গাড়ি দেখি যে পিছন দিকে কে যেন টানতেছে। আমি কই, কি ব্যাপার, পিছনে টানে কেডা? পরে আমি ফলো করলাম যে আসলে বিষয়টা কি। পরে দেখি তো গাইস, আমার গাড়ির চেনে মোবিল একেবারেই মনে করো যে চেন শুকনো হয়ে গেছে গা। তো এই শুকনো হওয়ার ফলে চেনে একটু শব্দ করে আর চেনটা মনে করো একটু টান টান অবস্থায় হয়ে যায়। তো আমি আপনাদেরকে দেখাই আমার Apache 4v কি অবস্থা এখন। তো গাইস, এই হলো আমার বাইক, এই যে চেন, এই যে গাইস চেন অনেক শুকনো হয়ে গেছিল, এই কারণে প্রবলেমটা হয়েছিল। পরে আমি চেনে যে মোবিল আমার ছোট ভাই আশাফুল, ওর কাছ থেকে মোবিল দিলাম। দেওয়ার পর চালে দেখতেছি যে গাড়ি আমার আগের মতোই রয়েছে। তো আমি হঠাৎ কইরা তো এই প্রবলেমটা ফেস করলাম। আমার কাছে অনেক খারাপ লাগছিল যে আমি এতদিন এই গাড়ির কোনো কিছু প্রবলেম পাই নাই। ওই আপনার গত ভিডিওতে যেগুলি প্রবলেম পেয়েছিলাম এইগুলি প্রবলেমের ভিডিও আপনাদেরকে দিয়েছি, বাট এই নতুন প্রবলেম এটা আমার কাছে ফেস হইলো মনে হয়। তো আমি তো এই জন্য আর কি খুব খারাপ লেগেছিল আমার। বাট পরে আমি বুঝলাম যে আমার এই সমস্যা। তো আমি আমার ছোট ভাই আশাবুলকে জিগাইলাম যে এইটা ভয় কেন? কয় কি ভাই আপনি মনে অনেকদিন ধরে মোবাইল দেন নাই, এই কারণে এই প্রবলেমটা ফেস করছেন আপনি। তো গাইস আমি ওই সিরাজগঞ্জ থেকে আমার ইয়ে যাওয়ার কথা ছিল পাকশি ব্রিজ, দেন এত ঠান্ডা এই জন্য আর যাইতে পারি নাই। তো গাইস আবার কোনো এক ব্লগে আপনাদেরকে পাকশি নিয়ে যাব, পাকশি ব্রিজ দেখাবো। তো গাইস ওইদিকে ওই যে আমপাল বিদ্যুৎ কেন্দ্র নাকি, হ্যাঁ ওইটাতে যাওয়া আমার খুব ইচ্ছে। দেন এইবারটা আপনাদেরকে ওই জায়গায় নিয়ে যাব। তো গাইস এই হলো আমার Apache RTR 4v। এই বাইকটা আপনাদের কাছে কার কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো গাইস আমি সিরাজগঞ্জ চায়নাবাঁধ এই আমার Apache RTR 4v বাইকটা নিয়ে গেছিলাম। তো এই বাইকটা চালায়া খুব মজা, লং জার্নিতে খুব কমফোর্ট আর কি। আমি যা বুঝলাম, আমি অনেক জায়গায় এটা নিয়ে ট্যুর দিছি, অনেক ভালো লেগেছে আমার কাছে। মানে খুব মজা লাগে। বাট আমি এর আগে পালসার বাইক নিয়ে টোর দিতাম, দেন ওটাতে এতটা কমফোর্ট পাইতাম না। দেন আমি এই Apache RTR 4v আমি অনেক কমফোর্ট পাই। তো গাইস ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবা। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসব। আর আমার মতো কে কে Apache RTR এর এইরকম প্রবলেম ফেস করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, আসসালামু।